আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি sujir upma বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। তো প্রথমে আমি নারকেল করে নিয়েছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা অন করে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো নারকেল আমি করে নিয়েছি, এবার আমি গাজর করে নিয়েছি আর গাজরটা আমি পুরো দেবো না, অর্ধেকটাই আমি করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে আমি উপমাটা করে নেব। এই জায়গাতে কিন্তু ঘি দিয়ে করা যাবে। এক চামচ আমি কালো শস্য দিয়ে দিয়েছি আর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক বাটি সুজি দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তো এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কুড়োনো গাজর। sujir upmaটা কিন্তু চার সাথে খেতে ভালো লাগে বা এমনিতেই খাওয়া যাবে। আর sujir upmaটা কিন্তু আমি একটু অন্যরকম বানাচ্ছি। তো sujir upmaটা টেস্ট বানানোর জন্য আমি একটুখানি নুন দিয়েছি, এবার দু চামচ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটাও আপনারা ইচ্ছে অনুযায়ী, কিন্তু উপমাতে হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো ভেজে নিয়েছি, এবার দিয়ে দিলাম জল। sujir upmaটা আমি যেভাবে বানিয়েছি একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এভাবে আমি শুকিয়ে নিয়েছি। তো এবার নারকেল কুড়োনোটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে আবারও মিক্সড করে নিয়েছি। sujir upmaটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, এতটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এবার গার্নিশ করে নিয়েছি নারকেল কুড়োনো দিয়ে। সব কিছু ফ্লেভার একসঙ্গে আসবে, খেতে কিন্তু অনেক দারুণ লাগবে।